এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি। অনেক মানুষেরা নলেজ সিটিতে তারা সাহায্য করছে, তারা দান করছে। মুজাদ্দেদ জামা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির নামে এই নলেজ সিটিটা ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী ভাইজান 100 বিঘে এরিয়া কিনে যে নলেজ সিটি তৈরি করছে। তো দেশ বিদেশ থেকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্রত্যেকটা ভাইদেরকে আপনাদেরকে জানাই, নলেজ সিটি ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সব করতে বড় দুঃখ কথা ভাইজান একটাই, এই নলেজ সিটি মাঠ থেকে সিমেন্ট, রড, ইট চুরি হচ্ছে। তো ভিডিওটি পারলে একটু শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, এই কাজগুলো যেন বন্ধ হয়। কেন অনেক মানুষেরা ভালোবেসে মহব্বত করে তারা তোমার সাহায্য করছে, দান করছে। তো এগুলো আপনারা এখান থেকে আপনারা বিরতি থাকবেন। আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাবেন। যেহেতু ভাইজান নলেজ সিটি মাঠ থেকে চুরি হয়ে গেলে ভাই এমনিতে মানুষের মনটা খারাপ হবে, যেহেতু এটা তো দানে চলছে। দোয়া করবেন আপনারা, আর অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যেহেতু ভাই বিশাল ব্যাপার, নলেজ সিটি মাঠ থেকে রড চুরি হচ্ছে, ইট চুরি হচ্ছে, সিমেন্ট চুরি হচ্ছে, পাথর চুরি হচ্ছে, ভাই আপনারা একটু কমেন্ট বক্সে আপনারা অবশ্যই একটু মতামত জানাবেন।